সম্প্রতি টানা চার চারটি ভূমিকম্পের পর আতঙ্কিত ঢাকাবাসী। ভূমিকম্পের পরপরই প্রশ্ন উঠেছে, ঢাকায় আমাদের বসবাসের হাজার হাজার বাসাবাড়ি আদৌ কি ভূমিকম্প সহনীয়? দুই হাজার তেরো সালে রানা প্লাজা ধস গার্মেন্টস সেক্টরের নিরাপত্তাহীনতার বিষয়টি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল। এরপর গত এক দশকে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের অবকাঠামোতে আমূল পরিবর্তন এসেছে। হাজার হাজার ফ্যাক্টরি তাদের বিল্ডিং চেক করিয়েছে, দুর্বল কলাম ভেঙে গড়েছে নতুন কলাম। রানা প্লাজা ট্র্যাজেডি পরবর্তী গার্মেন্টস ইন্ডাস্ট্রির সেই সেফটি মডেল কিভাবে আমরা আমাদের বাসাবাড়িতে অ্যাপ্লাই করতে পারি? আজকের স্ট্রিম এক্সপ্লেইনারে চলুন জেনে আসি এমন কিছু গুড প্র্যাকটিস সম্বন্ধে যেগুলো ভূমিকম্প ঝুঁকিতে আমাদের একটু হলেও সহায়তা করতে পারে। গার্মেন্টস সেক্টরের বড় শিক্ষা হলো, চোখের দেখায় বিল্ডিং নিরাপদ মনে হলেও তা আসলে নিরাপদ নাও হতে পারে। আপনার বাড়ির জন্যেও প্রথম ধাপ হলো ডিইএ বা ডিটেইলড ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট। একে অনেকে বিল্ডিং এর full body checkup বলে। বুয়েট বা আইইবি স্বীকৃত এক্সপার্ট ইঞ্জিনিয়াররা বিশেষ মেশিনের সাহায্যে কনক্রিটের কোর টেস্ট এবং রডের অবস্থা পরীক্ষা করেন। মাটির গুণাগুণ বা সয়েল টেস্ট পুনরায় যাচাই করা হয়। এই রিপোর্টেই বেরিয়ে আসে আপনার শখের বাড়িটি সাত বা সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্পে টিকে থাকতে পারবে কিনা। অনেকেই ভাবেন বিল্ডিং ঝুঁকিপূর্ণ হলে তা ভেঙে ফেলা ছাড়া উপায় নেই। এটি ভুল ধারণা। গার্মেন্টস সেক্টর রেট্রোফিটিং বা সংস্কার করে হাজারো ভবন রক্ষা করেছে। বাসাবাড়ির জন্য প্রধানত দুটি কাজ করা হয়। এক, কলাম জ্যাকেটিং। যদি কলাম দুর্বল হয় তবে এর চারপাশে নতুন রড ও উচ্চ শক্তির কনক্রিট দিয়ে এর আকার ও শক্তি বাড়ানো হয়, যেন বিল্ডিং এর কাঠামো শক্ত হয়। দুই, soft storey treatment. ঢাকার বেশিরভাগ বাড়ির নিচতলায় পার্কিং এর জন্য দেয়াল থাকে না, একে বলে সফট স্টোরি। ভূমিকম্পে এটি সবচেয়ে আগে ভেঙে পড়ে। এখানে শিয়ার ওয়াল বা ব্রেসিং যুক্ত করে নিচতলাকে শক্তিশালী করতে হয়। শুধু পিলার শক্ত করলেই হবে না। ভূমিকম্পের সময় ঢাকায় বড় বিপদ হতে পারে গ্যাস লাইন বিস্ফোরণ ও আগুন। ইন্ডাস্ট্রিয়াল প্র্যাকটিস অনুযায়ী আপনার বাড়ির মেইন গ্যাস ও পানির লাইনে ফ্লেক্সিবল কানেক্টর ব্যবহার করতে হবে, যাতে কম্পনে পাইপ ফেটে না যায়। সিঁড়িঘর বা ফায়ার এক্সিট সবসময় বাধামুক্ত রাখতে হবে, ঠিক যেমনটা ফ্যাক্টরিতে কড়াকড়িভাবে মানা হয়। ভূমিকম্প বলে কয়ে আসবে না, তাই সময় থাকতে আজই আপনার বিল্ডিংয়ের চেক আপ করান। এমনই সব ইন্টারেস্টিং ফ্যাক্টস জানতে দেশ ও দুনিয়ার নানান খবর সম্পর্কে আপডেটেড থাকতে ভিজিট করুন Dhaka stream dot net, follow করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।